তো হ্যালো ফ্রেন্ডস, আজ একটা নতুন ভিডিও আপডেট। আজ মার্কেটে চলে এসছে bonoma sound নতুন তিরিশ। তো গোডাউনে দেখতে হবে সেটটা, ক্যাবিনেটটা। তো কবে ফার্স্ট ফিল্ড আর কটা হাজারে বাজবে, ঠিকানা কোথায় মালটা যাচ্ছে, সব ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। ভিডিওর মধ্যে বলা আছে কবে ফার্স্ট ফিল্ড, কোথায় বাজবে, কটা হাজারের সেটিং। bonoma sound নতুন তিরিশ আজ গোডাউনে চলে এসছে। এটা আমার ভাগনা। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের নতুন তিরিশের ক্যাবিনেট চলে এসছে আজ গোডাউনে। তো কাল বাদ পরশু দিন ফার্স্ট ফিল্ড বেরোচ্ছে, একুশ তারিখ বাংলার। ঠিকানা হচ্ছে ধেনুয়া, মন্তেশ্বর এই লাইনে। তো এখানে বিরাট কম্পিটিশন আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। ক্যাবিনেটটা কেমন হয়েছে, ডিজাইনটা জানিও কমেন্টের মাধ্যমে। তো একুশ তারিখে মাল বেরোচ্ছে বাংলার, আর চব্বিশ তারিখে কম্পিটিশান আছে এখানে। তো চেকিংয়ে ভিডিও আসবে সেদিনই ফিল্ডে। আর এটা সাতটা হাজারই সেটিং হবে। ঠিকানা হচ্ছে ধেনুয়া, মন্তেশ্বর এই লাইনে, কুসুমগ্রাম মন্তেশ্বরের লাইনে। তো ক্যাবিনেটটা কেমন হয়েছে জানিও ডিজাইন। আর এটা পুরোনো ক্যাবিনেট, পুরোনো তিরিশটা দেখতে পাচ্ছ, আর এটা নতুন তিরিশ। মাল গোডাউনে চলে এসছে আজকে।
না নামালে ভাড়া বাড়া চলবে না, আপডেট দিতেই হবে। এটা আরো ফুটতো বাড়া, ওইটাই একটু একটু ম্যারম্যারে হয়ে গেছে।